মে মাসের সরকারি চাকরির দশটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। এক নং বিজ্ঞপ্তি, কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল বিশ, ঢাকা, পদ সংখ্যা একশো দুই জন। আবেদন শুরুর তারিখ তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ চোদ্দো মে দু হাজার চব্বিশ। আবেদন করার মাধ্যম অনলাইন। অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানায় গিয়ে আমরা সম্পূর্ণ বিজ্ঞপ্তি দেখতে পারব। এক নং পদের নাম প্রধান সহকারী, পদ সংখ্যা সতেরোটি, তেরোতম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। দ্বিতীয় পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা বিশটি, চোদ্দতম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। তৃতীয় পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা বিশটি, এটি চোদ্দতম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। চতুর্থ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা একুশটি, এটি ষোলোতম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পঞ্চম পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা তেইশটি, এটি বিশতম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ। দুই নং বিজ্ঞপ্তি, গাজীপুর সিভিল সার্জনের কার্যালয়, সরকারি চাকরি চারটি পদে ছাপ্পান্ন জন নিয়োগ। প্রতিষ্ঠানের নাম সিভিল সার্জন কার্যালয় গাজীপুর। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশ এপ্রিল দু হাজার চব্বিশ। পদ ও লোকবল চারটি পদ, লোকবল নিয়োগ করা হবে ছাপ্পান্ন জন। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ উনত্রিশ এপ্রিল দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ উনিশ মে দু হাজার চব্বিশ। অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে আমরা বিজ্ঞপ্তির পূর্ণাঙ্গ তথ্য দেখতে পারবো। তিন নং বিজ্ঞপ্তি, ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ দুইশো আটত্রিশ জন, পদের নাম সার্ভেয়ার। এখানে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ, আবেদন শুরুর তারিখ তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ তিরিশ মে দু হাজার চব্বিশ। অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা দেওয়া রয়েছে। পদের নাম সার্ভেয়ার, পদ সংখ্যা দুইশো আটত্রিশ, এটি চোদ্দতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না: মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই। বয়সসীমা আমরা সকলেই জানি। চার নং বিজ্ঞপ্তি, রেলপথ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম রেলপথ মন্ত্রণালয়। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ। পদ একটি, শূন্য পদ নয় জন। আবেদন শুরুর তারিখ তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ বিশ মে দু হাজার চব্বিশ। অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা এখানে দেওয়া রয়েছে। আবেদন অনলাইনে করতে হবে।
পদের নাম অফিস সহায়ক। পাঁচ নং বিজ্ঞপ্তি সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী, পদ সংখ্যা একশো উনচল্লিশ জন। চব্বিশ এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চোদ্দ মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। ছয় নং বিজ্ঞপ্তি সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর, শূন্য পদ একশো সাতাশটি। এখানে বাইশ এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, চোদ্দ মে পর্যন্ত আবেদন করা যাবে। সাত নং বিজ্ঞপ্তি সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর, এখানে সতেরো এপ্রিল বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। মোট পাঁচটি পদে একশো সাতাশ জন লোক নিয়োগ করা হবে। আবেদন শুরুর তারিখ বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ চোদ্দ মে দু হাজার চব্বিশ। অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানা আমরা পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দেখতে পারবো। এক নং পদের নাম পরিসংখ্যানবিদ, দুইজন লোক নিয়োগ করা হবে, এটি চোদ্দতম গ্রেড। দ্বিতীয় পদের নাম স্টোর কিপার, পাঁচজন লোক নিয়োগ করা হবে, এটি ষোলোতম গ্রেড। তৃতীয় পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তিনজন লোক নিয়োগ করা হবে। চতুর্থ পদ স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা একশো ষোলো জন, এটি ষোলোতম গ্রেড। পঞ্চম পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা একটি। আট নং বিজ্ঞপ্তি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, তেইশ এপ্রিল থেকে বিজ্ঞপ্তি শুরু হয়েছে, আগামী সাত মে পর্যন্ত আবেদন করা যাবে। এখানে পাঁচটি পদে উনিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ সাত মে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা দেওয়া রয়েছে। এক নং পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পাঁচটি স্থায়ী, এটি তেরোতম গ্রেড। দ্বিতীয় পদ কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুইটি অস্থায়ী। তৃতীয় পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইটি অস্থায়ী। চতুর্থ পদ অফিস সহায়ক, পদ সংখ্যা পাঁচটি। নয় নং বিজ্ঞপ্তি পল্লী বিদ্যুৎ নিয়োগ দুই হাজার চব্বিশ সার্কুলার, পদ সহকারী ক্যাশিয়ার। আঠারো এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, আগামী বিশ মে পর্যন্ত আবেদন করা যাবে। এটি ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের নাম ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন, চাকরির ধরন সরকারি। আবেদন প্রকাশ আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ। একটি পদে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানা আমরা পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দেখতে পারবো। তা তিনটি পদ, এটা আবেদন কম বেশি হতে পারে। দশ নং বিজ্ঞপ্তি বাংলাদেশ পুলিশ চাকরি বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পুলিশের স্পেশাল ব্রাঞ্চে চুয়ান্ন জন লোক নিয়োগ করা হবে। Special branch Bangladesh police Rajarbagh Dhaka একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে রাজস্ব খাতভুক্ত চারটি ক্যাটাগরিতে এগারো থেকে বিশতম গ্রেডে মোট চুয়ান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ সময় ষোলো মে দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এক নং পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুইজন। দুই নং পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পাঁচজন। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, আমরা দেখে নেব। তিন নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা আটত্রিশ জন।
চতুর্থ পদের নাম দপ্তরি, পদ সংখ্যা নয় জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করার পূর্বে আমাদের এই এটা অবশ্যই দেখে নিতে হবে। এবং চার নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে দেওয়া রয়েছে, আমরা এগুলো দেখে নেব। আবেদন ফি এটা আমরা সকলেই জানি। অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা দেওয়া রয়েছে। আগামী ষোলো মে তারিখের মধ্যে আবেদন করতে হবে। Math Bangla GK চ্যানেলে মূলত Math Bangla GK চ্যানেলে চাকরি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য ভিডিও আপলোড করা হয়। পাশাপাশি বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি এবং কোন পরীক্ষা কোন সময় অনুষ্ঠিত হবে সে বিষয়ে ভিডিও আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।